বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে শ্রী শ্রী মায়ের মাকু কে ছিলেন। হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে আমি শ্রী শ্রী মায়ের রাধু কে ছিলেন এবং নলিনী দিদি কে ছিলেন শ্রী শ্রী মায়ের সে সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি মাকুর সম্পর্কে আলোচনা করব। কে ছিলেন শ্রী শ্রী মায়ের এই মাকু? বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে আপনারা অনেক কিছু কথা জানতে পারবেন। তাহলে শুনুন। রাধু, নলিনী দিদি এবং মাকু এই তিনজন ছিলেন শ্রী শ্রী মায়ের ভাতুষপুত্রী। হ্যাঁ বন্ধুরা, মাকুর দায়িত্ব শ্রীমা নিজের উপর লইয়াছিলেন। তাহার কল্যাণের জন্য তিনি তাহার শ্বশুরবাড়ির লোককে পর্যন্ত সন্তুষ্ট রাখিতেন। বলিতেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। মাকু রাধু অপেক্ষা কিছু বড়। শ্রীমা যখন কোয়ালপাড়ায় রাধুকে লইয়া বাস করিতেছিলেন, তখন নলিনী দিদির মনে এই ভাবিয়া ঈর্ষার উদয় হইল যে শ্রীমা রাধুর জন্য অযথা অর্থ ব্যয় করিতেছেন, অথচ আসন্ন প্রসবা মাকুর দিকে দৃষ্টি দিতেছেন না। তিনি প্রথম বলিতে লাগিলেন, পিসিমা, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? রাধুর কিছুই হয়নি। পরে কারণে অকারণে পাগলি মামির সহিত ঝগড়া বাঁধাইতে লাগিলেন। অবশেষে মাকুকে পরামর্শ দিলেন যে এই অনাদরের মধ্যে তাহার ওখানে না থাকিয়া জয়রামবাটি চলিয়া যাওয়া উচিত। শুধু তাহাই নহে, মায়ের অনুমতির অপেক্ষা না রাখিয়া তিনি নিজেই পালকি ডাকাইয়া মাকু ও তাহার পুত্র ন্যাড়াকে লইয়া তথায় চলিয়া গেলেন। মা তখন দ্বীপ্রহরে বিশ্রাম করিতেছিলেন। ঘর হইতে শুনিতে পাইলেন নলিনী দিদি চিৎকার করিতেছেন, মা কি এখনো দাঁড়িয়ে আছিস? শিগগির আয়। দেখিয়া শুনিয়া শ্রীমা দুঃখ করিয়া বরদা মহারাজকে বলিলেন, যাবার সময় ছেলেটাকে পর্যন্ত প্রণাম করিয়ে নিয়ে গেল না। যা হবার তাই হবে, আমি আর কি করি বলো? তবে তোমার আরও টানাপোড়েন বাড়ল, রোজ গিয়ে খবর না আনলে আরও অভিমান বাড়বে।
শ্রীমা প্রত্যহ সংবাদ লইতেন। ন্যাড়া অসুস্থ হইলে চিকিৎসার ব্যবস্থা করিলেন, কিন্তু ন্যাড়া তিন দিন মাত্র ডিপথেরিয়ায় ভুগিয়া দেহত্যাগ করিল। শ্রীমা জয়রামবাটি যাইতে প্রস্তুত হইতেছিলেন, কিন্তু সে সুযোগ আর মিলল না। ন্যাড়ার মৃত্যু সংবাদ পাইয়া তিনি ডাক ছাড়িয়া কাঁদিয়াছিলেন। সে তাহার এতই প্রাণের বস্তু ছিল, অর্থাৎ মাকুর ছেলে ছিল ন্যাড়া। সেই ন্যাড়ার যখন মৃত্যু সংবাদ শ্রী শ্রী মা পাইলেন, তখন মায়ের যে মনের অবস্থা কি হইয়াছিল তাহা আর বলার অপেক্ষা রাখে না। সে রাত্রে তাহার আহারে আদৌ প্রবৃত্তি হইল না। তথাপি তিনি উপবাসী থাকায় অপরদেরও খাওয়া হইতেছে না জানিয়া একটু দুধ ও লুচি মুখে দিলেন। তাহার খেদ পরদিনও চলিয়াছিল। এমনকি অনেক দিন পরেও ন্যাড়ার স্মৃতিতে তাহার নয়নদ্বয় অশ্রুসিক্ত ও স্বর গদগদ হইয়া আসিত। বালকের মৃত্যুর পর তিনি বলিয়াছিলেন, ছেলেটা কোনো যোগভ্রষ্ট সাধক বা মহাপুরুষ ছিল, সামান্য একটু বাকি ছিল, সেটুকু ভোগ হয়ে গেল, শেষ জন্ম। এই বয়সের ছেলের মধ্যে অত সৎ সংস্কার দেখা যায় না। কোথা থেকে রোজ গুলঞ্চ ফুল এনে আমার পায়ে দিয়ে পুজো করত। শরৎকে লাল মামা বলতো। লিখতে পড়তে কিছুই শেখেনি, মাত্র আড়াই তিন বছর বয়স। শরতের অনুকরণে একটা কাঠের ভাঙা বাক্স সামনে নিয়ে রোজ শরৎকে চিঠি লিখতে বসত। কি কি লিখছে এখানে সংবাদ সব মুখে বলতো। ন্যাড়ার মৃত্যুর পরদিন সন্ধ্যায় আরামবাগের মনীন্দ্রবাবু ও প্রভাকরবাবু বিদায় লইতে আসিলে শ্রীমা তাহার কথা তুলিয়া সজল নয়নে বলিলেন, সে বলতো ফুল লাল করেছে কে? আমি বলতুম ঠাকুর করেছেন। অর্থাৎ শ্রী শ্রী মা এখানে বলছেন আমি বলতুম এই কথাটি কেন? তিনি পড়বেন বলে। ন্যাড়ার মৃত্যুর আট দশ দিন পরও শ্রীমায়ের চোখে জল দেখিয়া জনৈক ভক্ত বলিলেন, সংসারী লোকের ছেলে মেয়ের মরণে তাদের কীরকম কষ্ট হয় তা বোধ হয় এবার আপনিও বুঝতে পেরেছেন। শ্রীমা উত্তর দিলেন, তা কি আর বলতে, যে কষ্ট হচ্ছে মাকুর ছেলেকে মানুষ করে তা ভুলতে পারছি নে।
ইহার অনেক পূর্বের ঘটনা। ন্যাড়ার বয়স তখন এক বৎসর মাত্র। শ্রীমা সকালে শ্রী শ্রী ঠাকুরের নৈবেদ্য সাজাইতেছেন, বর্তমান কলাগুলি ছাড়াইয়া একটি পাত্রে রাখিতেছেন। ন্যাড়া হামা দিয়া উহা লইতে অগ্রসর হইল। শ্রীমা মিষ্টস্বরে বলিলেন, একটু রস বাবা, ঠাকুরের ভোগ হয়ে গেলে পাবে। সে ক্ষান্ত হইল না দেখিয়া মা তাহাকে হাত দিয়া ঠেলিয়া দিলেন, কিন্তু সেও হাত ঠেলিয়া আসিতে লাগিল, অর্থাৎ মাকুর ছেলে ন্যাড়া। তখন সেবক তাহাকে ধরিয়া লইয়া যাইতে চাহিলেন, কিন্তু শ্রীমা বাধা দিয়া স্বহস্তে একটি কলা ন্যাড়ার মুখে দিয়া বলিলেন, খা গোপাল খা। তখন শ্রীমায়ের বদন ও নয়ন যেন এক দিব্য স্নেহপ্রভায় উদ্ভাসিত হইয়াছে। তাহলে বন্ধুরা শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা এবং মাকুর কথা এবং মাকুর ছেলে ন্যাড়ার কথা। আপনারা জানতে পারলেন তো যে শ্রী শ্রী মায়ের মাকু কে ছিলেন এবং শ্রী শ্রী মায়ের সঙ্গে মাকুর কীরকম সম্পর্ক ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারী লাগবে এবং ভালোও লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।